কোন সিমেন্ট ইউজ করবেন আপনার বাসা বাড়িতে বুঝতে পারছেন না তো? হ্যাঁ, বুঝতে না পারাটাই স্বাভাবিক, কারণ বাজারে অনেক কোম্পানি সিমেন্ট, সবাই বলতেছে আমারটা ভালো, আমারটা ভালো। কেউ অবশ্য কারোর দোষ দিতেছে না তারটা ভালো না। আসলে দোষ না দেওয়ার কারণ হলো প্রতিটা সিমেন্টই ভালো। আপনি আমি যে সিমেন্টগুলো বাজারে দেখছি যেগুলোতে বিএসটিআই অনুমোদিত আছে, প্রতিটা সিমেন্ট ফ্যাক্টরি থেকেই তারা স্ট্যান্ডার্ড মেনটেন করে সিমেন্ট বানায়। কারণ স্ট্যান্ডার্ড মেনটেন না করলে তো তাদের মার্কেট গ্র্যাব করতে পারবে না। কোনো কারণে যদি ফেল করে তাদের তো পলিসি এবং তাদের যে লাইসেন্স সেটা তো ইস্যু ইস্যু হয়ে যাবে। সেক্ষেত্রে প্রতিটা কোম্পানি আমি টেস্ট করে দেখেছি। আমি প্রায় পাঁচ থেকে ছয়টা কোম্পানির ফ্যাক্টরি ভিজিট করেছি এবং আমার সাইটের যে ল্যাবরেটরি আছে সেই ল্যাবরেটরিতে টেস্ট করেছি। প্রতিটা সিমেন্টেরই রেজাল্ট ভালো, তাদের স্ট্যান্ডার্ডের ওপরে হালকা কিছু কম বেশি আছে, কিন্তু স্ট্যান্ডার্ডের নিচে কোনোটা সিমেন্টই আমি পাইনি যে স্ট্যান্ডার্ডের নিচে এসে হলো যে পারফর্ম করছে, কোয়ালিটি ডিফেক্ট হয় নাই। সেক্ষেত্রে আমি আপনাকে বলতে পারি যে আপনারা যে কোনো সিমেন্টই বাজার থেকে আপনার কিনতে পারেন, শুধুমাত্র একটা জিনিস চেক করেন বিএসটিআই অনুমোদন আছে কিনা সিমেন্ট কোম্পানির। এবং আপনার যদি এর বেশিও মানে সন্দেহ হয় সেক্ষেত্রে আপনি একটা স্যাম্পল হলো যে যে কোনো পাশের পাবলিক ইউনিভার্সিটি যেমন রুয়েট, বুয়েট, চুয়েট এই ইউনিভার্সিটিগুলো টেস্ট করে। এছাড়াও এলজিইডিতে গিয়ে আপনি টেস্ট করতে পারেন, অথবা পলিটেকনিকে অনেক পলিটেকনিকেও এই ফ্যাসিলিটিস আছে যেখানে আপনি গিয়ে টেস্ট করতে পারবেন।